ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছেন। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে হোয়াটসঅ্যাপের চ্যাট লক অপশন চালু করব। হোয়াটসঅ্যাপের নতুন একটি আপডেট, বিগ একটি আপডেট চলে এসেছে, সেটি হচ্ছে chat lock. এই চ্যাট লকটি কীভাবে আমরা অন করব সে বিষয় নিয়ে আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো বন্ধুরা, এই বিষয়টি বুঝতে আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে অবশ্যই চ্যানেল অবশ্যই আপনারা এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের যে মোবাইল বিষয়ে যে সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওর টপিকটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনারা যারা chat lock নিয়ে চিন্তিত আছেন আজকে ভিডিও দেখেন, তাহলে খুবই ইজিলি পাবেন সেটি অন করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা চলে যাবো আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি যে প্রোফাইলটি লক করবেন সেই প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আমি আমার প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে ওই যে শেষ হয় নাই, এখান থেকে আমাদের আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এই দেখেন যে chat lock নামে একটি অপশান আছে, সেই অপশানে আমরা এনেবল করে দেব। এনেবল করে দেওয়ার পর কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করে দেওয়ার পর আমাদের যে ফিঙ্গার লক আছে সেই লকটি দেখাচ্ছে। আমি আমার ফেস আমার যে স্ক্রিন লক আছে সেই স্ক্রিন লকটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমার এই চ্যাটটি উঠে গেছে। এখন আমরা এই চ্যাটটি কোথায় পাবো? চ্যাটটি পাওয়ার জন্য এই দেখেন যে হোয়াটসঅ্যাপে ঢুকে যাব। প্রথমেই হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমরা একটু উপরের দিকে স্ক্রল করবো। স্ক্রল করে দেখেন যে chat lock যে অপশন আছে সেই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমাদের সেই কাঙ্ক্ষিত যে প্রোফাইল আছে সেই প্রোফাইলটি এসে যাবে। এই দেখেন যে মূলত বিষয়টি হচ্ছে লক করার পর এই আইডিটি উঠে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটি আর এখানে থাকবে না। আপনি যখন লক খুলবেন তখন আপনি এটা খুঁজে পাবেন, এর আগে খুঁজে পাবেন না। সো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।